তোমার এটা দেওয়া লাগবে, বাবা এটা দেওয়া লাগবে, এটা দেওয়া লাগবে, দাও দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ, না না ওটা দেওয়া, শীতের দিন ওটা দেয় বাবা। শীতের দিন রোদ লাগলে আরো উপকার, শরীরের উপকার হবে, বুঝছো?
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ।
এই মোবাইল ব্যবহার করি না, থাপা মারে নিয়ে চলে যাই।
বাবা ছবি তুলবো, আমি সামনে দাও
হ্যাঁ হ্যাঁ, এই যে
বাবা, তোমার ছবি তুলবো তোর সামনে। এইদিকে তাকাও,
যাও, একটু স্পিডে যাও। চার্জ আছে না ঠিকভাবে?
ওই যে ওই যে মা,
ও আচ্ছা আচ্ছা, যাও তাহলে একটু স্পিডে যাও, ওই আমুলিয়া মডার্ন টাউনের মধ্যে ঢোকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই সে দোকানদার, এই তো এই তো ওখানে বসে আছে, ওখানে বসে আছে, তাই দোকানদার বসে আছে। ও ভাই যাবে, তাড়াতাড়ি চান, ঘুরে আসবে তাহলে, এই যে ঘুরে আসবে, তাড়াতাড়ি চাও।
দর্শক দেখছেন মেহেদি ভাইরাল টিভি, মেহেদি ভাই ভাইরাল চ্যানেল
আস্তে আস্তে
স্বত্বাধিকারী আমি আছি মেহেদি হাসান আপনাদের সঙ্গে। আমরা ঘুরছি
এই বাস বাস বাস।
নড়াইবাগ ডেমরা ঢাকা এলাকাতে।
ও ও
তুষার শিকদার ফিলিং স্টেশন দেখতে পাচ্ছেন।
বাবা চলে গেছে।
চোখের মধ্যে যাচ্ছে, চোখ বন্ধ করে রাখা লাগবে তখন, ঠিক আছে? ধুলো ধালি গেলে চোখ বন্ধ করে রাখতে হবে।
আমি ঘুমাই বাবা, সব বন্ধ, এটা তাহলে আসবে না, ময়লা সবে ময়লা।
নড়াইবাগ মীরপাড়া, নড়াইবাগ ডেমরা, ঢাকা তেরোশো ষাট, মীরপাড়া রোড।
এই আমি ঘুমাই।
এই একটু জিজ্ঞেস করে নিও,
এই সব
কাউরে একটু জিজ্ঞেস করে নিও যে ইয়েটা কই, আমুলিয়া মডেল টাউনের রাস্তাটা কই। এ ভাই, আমুলিয়া মডেল টাউনের রাস্তাটা কোনটা?
আমুলিয়া মডেল টাউন রাস্তা,
সামনে।
এই রাস্তায়।
হ্যাঁ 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 হ্যাঁ, জোরে যাও জোরে যাও।
ওই দেখ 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 বাবা কুকুর,
হ্যাঁ বাবা, কুকুর দেখছি।
বাবা কুকুর ফিদু গলা।
চ্যাংড়া মানুষ তো বোঝে কম, বুঝছেন? চেনা পরিচয় এলা লোক নেওয়া লাগলো মানে, তাহলে ওই মানে শাসা করে নিয়ে গেল মানে, আর ঘুরে নিয়ে বেড়ালো। আমি চ্যাংড়া দেখে নিলাম যে ভালো হবে না, তো মানে অ্যাডাল্ট লোক নেওয়া লাগলো, মানে অ্যাডাল্ট।
এখানে পুরো গ্রামের
বাবা গুলো, এই গুলো, এই যে গুলো।
এর আগে নিছিলাম না, ওইলে কয়া কয়া দিছে কোটে কি কোনটা কি, আর ওইভাবে দেখা।
বাবা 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 বাবা, এই যে গুলো।
হ্যাঁ বলো বলো বাবু বলো।
দেখো না তোমাকে বলতেছি
জোরে যাও জোরে যাও, একটু ফাস্ট যাও।
বাবা, গুলো পরে যাবো। এই যে ওখানে গুলো না, গুলো গুলো।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এটা মনে হয় নাকি শোনা লাগবে। এ ভাই, আমুলিয়া মডেল টাউন কি এটা? এটা কোন রোড?
পার্ক মনে হয় এটা।
এটা কোন রোড?
সামনে না পার্ক আছে, সামনে না পার্ক আছে মনে হয়।
হ্যাঁ তাই, এটা মনে হয় ওই থানার রোডটা, এটা হবে।
হ্যাঁ, সামনে পার্ক আছে, সামনে কি ঘোরার জায়গা আছে?
তো ভুল হয়ে গেল রে, আম ভুল করে ভালাছি আমরা, পরিচিত লোক না নিলে কতদূর কি আছে আমি বুঝতে পারবো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সামনে ঘোরার জায়গা আছে, ঘোরার জায়গা আছে।
হ্যাঁ যাও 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 দেখি, যাও দেখে আসি যাও। রাহাবার ছাড়া এই জন্য তো ঘোরা যায় না, যেখানে সেখানকার রাহাবার লাগে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রোবটটা চাও তাড়াতাড়ি।
আমরা ওই ইয়ে করে ফেলাম, স্টাফ কোয়ার্টার পর্যন্ত আসে এদিকে ওইভাবে আসা গেল মানে, অথবা ওখান থেকেই যারা পরিচিত আর কি, ঠিক আছে।
এই দাঁড়াই,
যাই হোক, আমি তো ওইভাবে হয়নি কখনো, আজকে এই দেখলাম আর কি জিনিসটা আজকে মাথায় ঢুকলো।
তুই না, তুই না, বাবা ওকে মেরে দিচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে বাবা।
নে নে, নাও বাবা, নাও নাও বাবা, নাও, ফেলে দাও, ফেলে দাও ওকে, এই ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ
হুম, ও বাবা, হুম, ওরে ওরে, চলো বাবা,
হুম হুম বাবা
এটা কি হচ্ছে বাবা? এটা কি হচ্ছে ম্যাম? এটা আমার কই আছি, এটা আমি আছি। বাবা গোলা দেখো, গোলো গোলো বাবা, গোলো বাবা, গোলো দেখো না,
হ্যাঁ দেখছি বাবা, দেখছি। এই যে গরু, এই যে এই যে এই যে এই যে গরুকে দেখছি, গরুকে উঠাই নিছি, ঠিক আছে বাবা।
এই দেখো গোলো। এই পাখি, ওই দেখো ইয়ে আকল আর ওই দেখ তারা আর আর হচ্ছে কি? আর কুকুর, আর কুকুর, আর কুকুর কই? কুকুর
ফোনটা ঘুরে ঘুরে দেখলাম গাড়ি নয় ভালো দেখে।
বাবা, কুকুর দেখো, ওই দেখো কুকুর, বাবা কুকুর, বাবা কুকুর না দেখো, কুকুর ভিডিও করো না কে?
হ্যাঁ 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 বাবা দেখছি বাবা, কুকুর দেখছি। হ্যাঁ কোন ভিডিও করছি তো।
আরে করনি তো, করনি দেখো না, এই সে কুকুর আলো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি দেখাই দিবা, ঠিক আছে। আবারও যখন কুকুর আসবি দেখাই দিবা, ঠিক আছে।
আসো আসো,
এই যাও যাও, ও রাস্তা ভালো হোক মন্দ হোক। এ বাবা আর একটু উঠে বসো, পড়ে যাওয়া তো ওইদিকে ধাপাস করে পড়ে যায়, মাথা মধ্যে ফাটে যাবি, ঝাঁকি পেলে তখন ধাপাস করে পড়ে যাবো।
হ্যাঁ
আর পেছনের দিকে যাও। হ্যাঁ
এই দেখো বাবা, এটা ভাঙছে না তখনই।
এ ভাই, এই জায়গার নাম কি এটা? ও এটাই মডেল টাউনের রাস্তা।
হ্যাঁ, কই যাবেন আপনি?
এই ঘোরাঘুরি করার জন্য আসলাম তাহলে।
হ্যাঁ, এই দিক দিয়ে মডেল টাউন রাস্তা দিক। আচ্ছা ভাই, ঠিক রাস্তায় ঢুকছে।
হুম,
বাবা এটা ইয়ে হচ্ছে কে?
কি হচ্ছে বাবা?
এই যে এটা ইয়ে হচ্ছে।
ঝাঁকি পাচ্ছে, ঝাঁকি পাচ্ছে।
হ্যাঁ
ওই রাস্তা একটু খারাপ তো, এই জন্য।
আল্লাহ, এটা কি হচ্ছে? আল্লাহ, মা আল্লাহকে বলে দিছি, কিন্তু আল্লাহ মারবে না, আল্লাহ লাভ করবে। তাই আল্লাহ তুমি কোথায়? আমি ঘুরে বেড়াচ্ছ তুমি?
হুম।
ওকে আল্লাহ তুমি ঘুরে বেড়াচ্ছ আল্লাহ।
হুম।
বাবা তুমি কোথায় ঘুরছো কে?
হুম।
চুপ করো
কোনো কথা বলবো না।
না।
ঠিক আছে বাবা।
তুমি ঘুরতে চাচ্ছ, বেড়াইতে যাচ্ছ তুমি?
হুম।
ওকে ওকে আমার সাথে আসো আল্লাহ।